বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
আল্লাহ যেন আপনার ভালো রাখে, সুস্থ রাখে সবসময়।
সালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে বাবা। আমার
কাকার বাসা কোথায়?
আমার বাসা চণ্ডীপুর।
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 কাকার বয়স কত?
তাও ধরেন আশি পার হয়ে গেছে বাবা।
আশি পার হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি ধরেন আমি পথে না, বউ মরে গেছে, বউটা আসলে বউটা মরে গেছে।
কি করে খান আপনি? মানে বউ মারা গেছে,
হ্যাঁ, বউ মারা গেছে, বউ নাই। এখন ধরেন আমরা এই চোখটা দিয়ে দেখতে পাই না, বুঝতে পারছেন না?
চোখে দেখতে পান না সঠিক।
এটি দেখতে না, এটি ভালো আছে।
আচ্ছা, আপনার ইনকাম সোর্স কি সেটা বলেন।
আমার ইনকাম এখন ওই গাঁও বেড়া ছাড়া খাওয়ার মতন আমার কোনো বুদ্ধি নেই বাবা।
গাঁও বেড়া মানে অন্যের কাছে হাত পেতে খাওয়া।
হাত পাতে, হ্যাঁ, অন্য দাঁড়ে দাঁড়ে যাওয়া লাগে বাবা, দাঁড়ে দাঁড়ে না গেলে আমার ভাত হয় না।
এক কথা, ছেলে ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, ছয়টা মেয়ে বিয়ে দিছি, আর ভালো জায়গা বিয়ে দিছি, ছয়টা মেয়ে কোনো চিন্তা নাই। কিন্তু এই দুটি বাচ্চার সমস্যা, একটা হলো নাবালক বাচ্চা আছে।
আজকে কয় টাকা কিভাবে কি করছেন?
আজকে কিছু করি নাই, যা এটিকে আসার কথা শুনি আজকে বাড়িতে বসে আছি।
মানে ভাই আপনাকে আসতে বলছে?
হ্যাঁ, আসতে কোনো যে আজ কোনো আমার বাড়াই নাই বাবা, না বাড়ায়নি।
আচ্ছা, এখন হচ্ছে বাজার সদাই কি কোনো কিছু করছেন?
বাজার সদা, ঈদের বাজার সদা আমি করি নাই, কিন্তু আমার সমস্যা সবচেয়ে বেশি হলো এই এত বড় একটা বেটা, জোয়ান বেটা আপনার মতন, কোনো কাম কাজ করতে পারে না, থাকার থাকার ওই মানে ব্লক আছে, হাট ব্লক আছে, ভ্যানখান আসলে ভ্যানখান বিক্রি করে দিছি, চালটা নিয়ে এসি গা।
ঈদের বাজার সদাই?
আর আপাতত দুশো টাকা রোজ লাগবেই, দশটা বোর্ডের দাম দুশো টাকা বাবা, প্রতিদিন লাগে বাবা। এই বিক্রি করে জোগাই দিয়ে ওষুধ নিয়ে আসি। কালকেও লিখেছি হাট বেড়া ওষুধ কিনে লিখেছি, স্লিপ নিয়ে আজ আসি নাই দৈনিক দিন বাবা।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে যদি কিছু টাকা দেই তাহলে তো উপকার হবে নাকি?
উপকার খালি উপকার লাই বাবা, খালি উপকার লাই, সেরকম উপকার হবি, মানে কি বলবো আর, এর সাথে আর উপকার আর আল্লাহ পাক আর মনে হয় আমার মনে হয় দেয় নাই।
হ্যাঁ, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
আরে পানি ঝরে সবসময়, চোখ দিয়ে পানি ঝরে, তো এই চোখ দিয়ে, ডান চোখ, এই চোখটা একটু ভালো আছে, কিন্তু ডান চোখটা আমি দেখতে পাইনি বাবা। আল্লাহ যেন আপনার ভালো রাখে, সুস্থ রাখে, সবসময় নামাজ পড়ি বাবা, দোয়া করি।
পঞ্চাশ টাকার নোট বিশটা আছে।
হ্যাঁ
কয়টা হলো? কয় টাকা হলো তাহলে? বিশ টাকার নোট কয়টা বললাম? পঞ্চাশটা। বিশ টাকার নোট পঞ্চাশটা আছে,
বাবা, আমি টাকা পয়সা গুনতে জানিনি শোনা না শোনা।
বলতে পারেন না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। এখানে এক হাজার টাকা আছে, রাখেন এটা। এটা দিয়ে বাজার করবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ দাস করে আপনার ভালো মতো করুন।
ঈদের বাজার নেওয়ার টেনশন আছে আপনার?
না বাবা, না না,
হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে হবে না? এক হাজার টাকা হয়ে যাবে। আর এটা দিয়ে একটু মাংস কিনবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার এটি
কত দিলাম আপনাকে? ওই পাশে এক হাজার আছে।
এক হাজার আর এটি হলো পাঁচশো,
হ্যাঁ, পাঁচশো। কত হইলো?
তাহলে এক হাজার
পনেরোশো। পনেরোশো হইলো।
পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে ঈদের বাজার হবে না?
হ্যাঁ আল্লাহ দিলে হয় হয়
হয়ে যাবে। তাহলে এই কয়েকদিন কি আর এই ভিক্ষা করার দরকার আছে?
না।
এই কয়েকদিন একটু রেস্ট করবেন, বাজার করে নিয়ে যায় এই কয়েকদিন একটু রেস্ট করবেন, শরীর স্বাস্থ্য একটু ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঈদের মধ্যে খাওয়া দাওয়া করে ঈদের পরের থেকে তারপরে হয়তোবা আমি যেটা দিচ্ছি এটা দিয়ে হয়তোবা আপনার তেমন কিছু হবে না, কিন্তু অল্প কয়টা দিন তো ভালো থাকার কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো থাকবো।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বেড়ালে চোখটা লি দেখেন আপনার সাথে বুঝতে পারেন, চোখটা লি সমস্যা হলে সবথেকে বেশি। আর ওই ব্যাটার দুশো টাকার ওখানে সবাই দেয় আমার বাবা, এই হাটের মানুষ সবাই দেয়।
আচ্ছা, তাহলে হচ্ছে যেটা দিচ্ছি এটা দিয়ে আপনি বাজার করবেন, আর দুশো টাকা আমি দিচ্ছি, দুশো টাকা দিয়ে আপনি হচ্ছে ইয়ে করবেন, ওষুধ কিনে নিয়ে যাবেন। এই দুশো টাকা দিয়ে আপনি ওষুধ কিনে নিয়ে যাবেন ছেলের জন্য, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ আপনাদের যেন সুখে রাখে, আল্লাহ যেন শান্তিতে থাকে। আর কেউ কি বাবা, আমার দুনিয়ার বুকে আর কেউ নাই, শোনো, আমার দুনিয়ার বুকে আর কেউ নাই।
খুশি হয়েছেন তো? আচ্ছা, যদি কোনো সমস্যা হয়, যদি কোনো সমস্যা হয় তাহলে পরে এই যে মাহতাব ভাইয়ের কাছে আসবেন, আসার পরে শুধু বলবেন যে মাহতাব ভাই আমি এই বিপদে আছি, ভাইটাকে একটু জানান। যদি আমি দশ টাকা পারি, পাঁচ টাকা পারি, যা পারি, যতদূর পারি আমি পাশে দাঁড়ানোর চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা ঠিক। তাহলে এখন কি আর বাজারে দেরি করার দরকার আছে? যদি বাজার সদাই করার দরকার হয় বাজার সদাই করে নিয়ে আপনি রিল্যাক্সে বাসায় চলে যান।
না
আপনি যদি বাজার সদাই খাওয়া দাওয়ার অর্থ ছাড়া আপনার কি আর অন্য কোনো অর্থের দরকার আছে?
না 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 না, চিকিৎসা বাচ্চার অন্য আমার কিছু চিকিৎসা হলে আমি যথেষ্ট বাবা।
চিকিৎসা পাতি ছাড়া? আচ্ছা, তাহলে তাহলে খাওয়া দাওয়া বাজার সদাই করার টাকা যদি হয়ে যায়, এখানে টোটালি গেল সতেরো হাজার সতেরোশো টাকা, পনেরোশো পরে দিলাম দুইশো, টোটালি সতেরোশো টাকা গেল।
হুম
যদি বাজার বাজার সদাই করার টাকা হয়ে যায়, খাওয়ার টাকা হয়ে যায়, তাহলে এই কয়েকটা দিন আপনি একটু রেস্ট করবেন, রেস্ট করবেন, বাড়িতে খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও যদি কোনো সমস্যা, ঈদের আগে যদি কোনো সমস্যা হয়, বাজার সদাই এটা সেটা কোনো সমস্যা, মাহতাব ভাইয়ের কাছে একটু জানাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ আল্লাহ আপনার ভালো রাখুক, সুস্থ রাখুক কামনা করি।
তাহলে আহ জি ইনশাল্লাহ,
আল্লাহ সুখ শান্তি রাখো, আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখো, আল্লাহ তোমার কাছে আল্লাহ সব ভালো, আল্লাহ সবার জন্য আমি দোয়া করি।
জি আলহামদুলিল্লাহ। সবার জন্য আপনিও দোয়া করবেন। আর আমি শুধু একটা নিউজ জানাতে চাচ্ছি, আমার পাশের মানুষ, অসহায় মানুষগুলোর দায়িত্ব যেমন আমার, আপনার পাশের মানুষ অসহায় মানুষগুলোর দায়িত্ব আপনার।
অবশ্যই এই মানুষগুলোর সবাই পাশে একটু দাঁড়াবেন। আমি যে অবস্থানে আছি এই অবস্থান থেকে যদি আমি আমার উচ্চ লেভেল চিন্তা ভাবনা করি যে আমার একটা গাড়ি আছে, অমুকের পাঁচটা আছে, সেটা চিন্তা না করে আপনি যে অবস্থানে আছেন তার নিম্ন লেভেলে হাজারো মানুষ রাস্তা দিয়ে কান্নাকাটি করতেছে, মানুষের দ্বারে দ্বারে হাত পেতে যাচ্ছে। তো সেই মানুষগুলোর আপনার জায়গা থেকে সেই মানুষগুলোর একটু চিন্তা ভাবনা করবেন যে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো দরকার। আপনার দশ টাকা আছে, অনেকের এক টাকাও নেই। আপনার দুইটা গাড়ি আছে, অনেকে হেঁটে চলাফেরা করতেছে। এই মানুষগুলোর অবশ্যই পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো এপিসোডে।